হ্যালো বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে একটি নতুন ধরনের মানে ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে আসছি, যা অসাধারণ এক কথায়। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে পারবেন পাবেন বুঝতে পারবেন যে আসলে আমি কোথায় গিয়েছি। অনেকে হয়তো জায়গাটা দেখে চিনতে পারছেন যে আসলে এই জায়গাটি কোথার। যারা টিকটক ব্যবহার করে তারা হয়তো এই জায়গাটি ভালোভাবে চিনতে পারছে, কেননা এই জায়গাটি টিকটকের মাধ্যমেই বেশ ভাইরাল হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ফুলের রাজ্য, এক কথায় অসাধারণ একটি পরিবেশ, যে অসংখ্য ফুলের বাগান, ফুলের চাষ করা হয় এই জায়গায় এবং বিভিন্ন বিক্রেতারা বিভিন্ন অভিনব পদ্ধতিতে ফুল বিক্রি করছে। এবং পর্যটনের কথা আর কি বলবো, পর্যটনরা এখানে তো ভিড় জমেই থাকে। আমি এখানে সকালে রওনা করেছিলাম বাসা থেকে, তো পৌঁছাতে পৌঁছাতে আমার অনেক লেট হয়ে গেছে। আমি বারোটার দিকে পৌঁছাইলাম ওখানে। তখন দুপুরবেলা, কিন্তু লোক সংখ্যা প্রচুর ছিল। বিভিন্ন ধরনের ফুল, একদম অরিজিনাল গাছ থেকে তোলা, মাত্র গাছ থেকে তোলা সেই ধরনের ফুলগুলো। আমরা এই ক্যাটাগরির ফুলগুলো সাধারণত দেখতে পাই যে প্লাস্টিকের আকারে হয়, বিভিন্ন ডেকোরেটরের দোকানে, বিভিন্ন অনুষ্ঠানে, সেমিনারে সাজানোর জন্য, মানে প্লাস্টিকের। বাট এটা আমি একদম অরিজিনাল, একদম অরিজিনাল দেখতে পাচ্ছি যে মাঠ থেকে, মানে বাগান থেকে কেবল ছিঁড়ে আনা আর কি ফুলগুলো। অসাধারণ যে রজনীগন্ধার স্টিকগুলো, মানে এত সতেজ, এত সুন্দর, যেটা আমাদের এলাকাতে পাওয়া যায় না। তবে এই জায়গাটা কোথায় সেটা আসলে আপনারা অনেকেই বুঝতে পারছেন, তো আবার অনেকে বুঝতে পারেননি যে আসলে জায়গাটা কোথায়। জায়গাটা হচ্ছে গদখালী, ঝিকরগাছা, বেনাপোল, একদম খুলনা বিভাগের বেনাপোল, মানে বাংলাদেশ সীমানা বন্দর, মানে বর্ডার সীমানার এরিয়ার পাশাপাশি জায়গাটা। এখানে বিভিন্ন ধরনের ফুলের বাগান এবং এর সাথে রয়েছে একটি পার্ক। পার্কটা পার্কের বাহিরে এখন আমি এটা দেখাচ্ছি যে এটা হচ্ছে পার্কের বাহিরের অংশ। বিভিন্ন ধরনের খাবারের দোকান, গাড়ি বা লোকজন কিন্তু মোটামুটি ভালোই আছে। আমি পার্কের ভিতরে ঢুকবো একটু পরে। এর আগে এটা হচ্ছে গেট, পাশে নাগরদোলা, হ্যাঁ এ পাশেও ফুল বিক্রেতা বিক্রেতা ফুল বিক্রি করছে। মানে সকল স্তরে সকল জায়গায় ফুল, যে যেখানেই জায়গা পাচ্ছে না কেন সেখানেই ফুল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফুলের রাজ্যে স্বাগত, মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। এই ফ্লাওয়ার পার্কের ভিতরে আমি ঢুকবো। আমার সাথে আছে সোহান আর আমি, আমরা দুজনেই গিয়েছিলাম। পার্কের ভিতরে ঢুকলাম যে খুবই সুন্দর, একদম পার্কে ঢোকা মাত্রই আমি একদম অভিভূত হয়ে গেছি যে আসলে এত সুন্দর জায়গা বাংলাদেশে, বাংলাদেশে এত সুন্দর জায়গা হয়। আর আমি বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছিলাম, যেমন রাঙামাটি, কক্সবাজার, বান্দরবান। সেখানে প্রাকৃতিক দৃশ্য যেমন আমাকে মনোমুগ্ধ করেছে, এখানটাও জাস্ট এর বিকল্প নেই। মানে এক এক অঞ্চলের এক একটা জিনিসের জন্য বিখ্যাত। আমাদের কুয়াকাটাতে যেমন সাগরকন্যা কুয়াকাটা, মানে সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত, এখানে কিন্তু গদখালী বেনাপোল যে ফুলের রাজ্য, মানে ফুলের জন্য বিখ্যাত। অসাধারণ বাগান, এখানে আবার ফুল ছেঁড়া নিষেধ লেগিয়ে দিছে, মানে আবার কিছুক্ষণ বাদে বাদে মাইকিং করে সবাইকে জানানো হয় যে ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছেঁড়া যাবে না, ফুল ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা হবে। মানে এত সুন্দর সুন্দর ফুল, এগুলো হচ্ছে কসমস ফুল। আমি কিছু কিছু ফুলের নাম জানছি, এটা হচ্ছে সূর্যমুখী। কিছু কিছু ফুলের নাম জানি, আর বাকিগুলো নামও জানি না আমি ঠিকভাবে। এগুলো কলমি ফুলের মতো লাগছে, বাট এটা কি ফুলের নাম জানি না। এটা হচ্ছে ডালিয়া। আমি স্বল্প আকারে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এটা কত সুন্দর একটি ফুলের বাগান। এটা পার্কের ভিতরেই এতটা ফুল, যার দ্বারা যে কৃষকরা যে ফুলের চাষ করে সাধারণত মাঠে, সেখানে তো কথাই নেই। এক কথায় আমি যত দূর তাকাবে তত দূর ফুল গাছ। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন ছাতা, এই জায়গাটা ছাতার জন্য বিখ্যাত। বেশ টিকটকাররা এখানে বিভিন্ন ধরনের টিকটক করে থাকে বা এই করে থাকে। তো এই ছাতাটার জন্যই এই জায়গাটা বিখ্যাত। আমি শুনেছিলাম যে এখানে একটা ছাতা আছে, তো একদম সরাসরি আসলে এখানে গিয়ে দেখতে পারলাম। খুবই সুন্দর একটি পরিবেশ। আর একটা হচ্ছে লাভ ট্রি, যে ভালোবাসার গাছ। আমি ওখানে গিয়েছিলাম ছবি তোলার জন্য। তো মানুষের এতটাই ভিড় থাকে যে আসলে একটা দুটো ছবি তোলা ছাড়া ছবির মানে সুযোগ পাওয়া যায় না। এখানে আছে এবার একটি পরী, দেখেন পরীর এখানে কতগুলো মানুষ, মানে কি কাকে রেখে ছবি তুলবে, মানে সবাই ছবি তুলতে চাচ্ছে। এই যে লাস্ট ট্রি, আমি একটু জুম করার চেষ্টা করছি, বাট আমার ক্যামেরাটা ভালো না থাকার কারণে ক্লিয়ার হচ্ছে না। এছাড়াও এই যে বিভিন্ন ধরনের ফুল, এই ফুলগুলো কি ফুল আমি নিজেও জানি না, তবে আপনারা জানা থাকলে আমাদেরকে জানাবেন। আর গদখালি ঘুরতে আসবেন, মানে এখানে এত সুন্দর একটি জায়গা না দেখলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। তো বাংলাদেশের বিভিন্ন ধরনের প্রাকৃতিক দৃশ্য রয়েছে। আমরা আগে বাংলাদেশের সব দৃশ্য উপভোগ করি, এরপর আমরা বাইরের দেশগুলো, বাইরের কান্ট্রিগুলো ঘোরার চেষ্টা করব। বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা যা কল্পনার বাইরে। গাঁদা ফুল চাষ, হ্যাঁ এখানে খুবই সুন্দর। তো সবাই এখানে আসবেন, ঘুরতে আসবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।